হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, এই দেখেন এখানে স্টুডেন্টরা বর্তমানে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। রাস্তাঘাটে গাড়ি চলাচলের সুবিধার্থে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। শুধু ঢাকাতে না, অল বাংলাদেশেই এই একই অবস্থা। স্টুডেন্টরা রাস্তায় নামছে, তারা গাড়ি সুন্দরভাবে চলাচলের সুবিধা করে দিতেছে। তো গাইস, এর ভিতরে আবার ওনাদের কিছু কিছু সরকারি গাড়ি, কিছু কিছু বেসরকারি গাড়ি, সব গাড়ি মোটামুটি যেগুলো সন্দেহজনক সেই সব গাড়ি তারা চেক করতেছে। যে গাড়িতে কয়দিন আগে গাড়িতে অনেক টাকা পাইছে, টাকার বস্তা পাইছে, অনেকগুলো টাকা পাইছে, মূল্যবান কাগজপাতি কাগজপত্র পাইছে আর কি। এই জন্য তারা মাঝে মাঝে যেসব গাড়ি তাদের সন্দেহ হয় সেসব গাড়ি তারা চেক করতেছে। তো গাইস, আমি এখানে দাঁড়াইছিলাম, একটু ভিডিও করতেছি, দেখেন আপনাদের দেখানোর জন্য একটু ভিডিওটা করলাম। তো এখানে দেখেন একটা চেক পাই, দুটো চেক পাইছে। একটা চেকে আছে দশ লাখ টাকা, একটা চেকে দশ লাখ টাকার একটা চেক, আর একটা হইতেছে পঁচাত্তর হাজার টাকার চেক। এই দুটা পাইছে, সেজন্য এই গাড়িটা আটকায় দিছে। এই গাড়ি এই যে দেখেন দশ লাখ টাকার একটা চেক সিটি ব্যাংকের, সিটি ব্যাংক, এই ব্যাংকের একটা চেক বই পাইছে, এখানে দশ লাখ টাকার একটা চেক সাইন করা। হ্যাঁ, আর আর একটা পাইছে পঁচাত্তর হাজার টাকা। তো গাইস, এখানে যে গাড়িগুলি সন্দেহ হইতেছে, cover van, cover van, Hiace, তারপরে নোয়া এবং দামি দামি গাড়ি, মানে যেসব গাড়িগুলো ওনাদের সন্দেহ হইতেছে সেসব গাড়ি ওনারা চেক করতেছে আর কি। তো মোটামুটি কোনো গাড়িতে পাইনি, ওই গাড়ির যে গাড়িটা দেখাইলাম একটু আগে ওই গাড়িতে পাইছে, গাড়িটা আটকায় দিছে আর কি। গাড়িটা গাড়িটার কর্তৃপক্ষের লগে কথা বলছে, ও গাড়ির যিনি মালিক ওনার সঙ্গে কথা বলছে। তো উনি বলতে বলছে যে আমি আসতেছি, এটা কোন জায়গায় তোমরা থাকো, আমি আসতেছি। তো গাইস, এটা হইতেছে বর্তমানে গণভবনের পাশেই, গণভবন স্কুলের সামনে, গণভবন স্কুলের সামনে ওই জায়গায় এই চেকিংটা হইতেছে, ওনারা চেক করতেছে স্টুডেন্টরা। তো যে গাড়ি সন্দেহ হয় সেই গাড়ি দেখেন, এই যে একটা একটা কাভার ভ্যান, কাভার ভ্যান ভ্যানটাও আর কি ওনারা চেক করতেছে, সাইড করতেছে। আঠারো ছিয়ানব্বই আটচল্লিশ ঢাকা মেট্রো গ, এই গাড়িটা চেক এইটাতে পাইছে অবশ্য ইয়া। হ্যাঁ, মানে মোট কথা স্টিকার লাগানো সরকারি গাড়ি, বিশেষ করে এই গাড়িগুলো ওনারা বেশি বেশি চেক করতেছে।
এই যে আরেকটা গাড়ি চেক করতেছে, কোথায় যাবে, কি আছে, কোনো গাড়িতে কিছু আছে কিনা, ডিকি খুলে চেক করতেছে ডিকিতে কিছু আছে কিনা গাড়ির পিছনে। হ্যাঁ, এটা হচ্ছে চ্যানেল আইয়ের গাড়ি, হৃদয়ে বাংলাদেশ, চ্যানেল আইয়ের একটা গাড়ি, channel I কোম্পানি।
ওটা চ্যানেল I থেকে হ্যাঁ, Channel I.
হ্যাঁ, ওই কোম্পানির গাড়ি হয়তো কোথাও যাইতেছে, সেই জন্য চেক করতেছে আর কি। তো গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, এবং আমি আপনাদের জানাবো লাস্ট পর্যন্ত। দেখি ওই গাড়িটা, যে গাড়িটাতে আটকাইছে, যে গাড়িটা আটকাইছে সে গাড়িটার কি পরিস্থিতি হয়, আমি আসি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে আরেকটা গাড়ি আসলো, এটাও সিঙ্গেল দিছে। ও, এইটা হইতেছে ওই ওই সেই ভদ্রলোক, মানে যে গাড়িটা আটকায় দিছে আর কি, ওই যে কালো গাড়িটা দেখতেছেন ওই পাশে, ওই গাড়ির ওই চেক, যেখানে যে গাড়িটাতে চেক পাওয়া গেছে দশ লাখ টাকার, হ্যাঁ, ওই গাড়ির মালিক আর কি, এই যে গাড়ির থেকে নামলো, এই গাড়িতে আসলো উনি। তো দেখি কি পরিস্থিতি, এবং ওনার সাইন নাকি কার সাইন না অন্য কোনো কারো সাইন নকল করছে কেউ, সেই জন্য আর কি যাচাই বাছাই করার জন্য ওনাকে ডাকা হয়েছে, উনি চলে আসছে। তো গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। হ্যাঁ, উনি উনি বললো ওনার ভোটার আইডি কার্ড দেখাই শো করছে, ওনার সব কিছু শো করছে, মিলে গেছে আর কি। ওনার কোনো, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে কোন জানি পদে কোনো পোস্টে হয়তো আছে। হ্যাঁ, তো উনি স্টুডেন্টদের উৎসাহিত করে গেছে যে ঠিক আছে, তোমাদের ইয়াকে আমি ধন্যবাদ জানাই, তোমরা চেক করছো, অনেক ভালো হয়েছে, কেননা অবৈধ টাকা তো অবৈধই, যারা অবৈধ কাজ করে তারা অবৈধই। তো উনি আরও স্টুডেন্ট, এই যে ওনার ভোটার আইডি কার্ড শো করলো, ওনার ভিসা কার্ড, এ কার্ড, সব ব্যাংক ব্যাংকের কার্ড যা যা আছে, মোট কথা উনি ওনার যে চেকটা ছিল এটা ভুয়ো না, এটা সত্যি, এটা বৈধ। তো গাইস, আজকে এই পর্যন্তই, আর পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।